প্রথমেই আমরা বলতে চাই, ব্যবসায়িক স্বার্থ গোষ্ঠীর অনৈতিক চাহিদা পূরণ করতে ঢাকার বিশদ অঞ্চল পরিকল্পনা, ড্যাব এবং ইমারত নির্মাণ বিধিমালার বিদ্যমান ত্রুটিপূর্ণ এবং অনৈতিক সংশোধন প্রক্রিয়া যেটা বর্তমানে চলছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। ড্যাব এবং ইমারত নির্মাণ বিধিমালার যে কোনো সংশোধন সংশোধন প্রক্রিয়াতে নাগরিক, পেশাজীবী, কমিউনিটি এবং সামাজিক সংগঠন সমূহকে যথাযথ সম্পৃক্ত করবার মাধ্যমে এবং তাদের মতামতের সাপেক্ষে সার্বিক জনকল্যাণ এবং শহরের বাসযোগ্যতাকে মাথায় রেখেই করতে হবে। বিগত তিন বছরে ঢাকার বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাবের বাস্তবায়নের অগ্রগতি এবং চ্যালেঞ্জ সমূহ নির্মোহ মূল্যায়ন করতে হবে। ড্যাবে এলাকা ভিত্তিক নাগরিক সুবিধাদি যথা স্কুল, হাসপাতাল, পার্ক, খেলার মাঠ প্রভৃতির যে প্রস্তাবনা দেওয়া আছে সেগুলোর বাস্তবায়নের জন্য রাজউক সিটি কর্পোরেশন সহ সরকারি সংস্থাসমূহকে অতি দ্রুত এলাকা ভিত্তিক কর্ম পরিকল্পনা তৈরি করে বাস্তবায়ন করতে হবে। পরিকল্পনা এবং নীতি প্রণয়নে আবাসন ব্যবসায়ী সহ স্বার্থের সংঘাত আছে এমন কাউকে, সেটা ব্যবসায়ী হোক অথবা পেশাজীবী যারা ব্যক্তি পর্যায়ে আছেন তাদের অন্তর্ভুক্ত করা যাবে না। নগর পরিকল্পনা সার্বিক বিষয়াদি আমলে নিয়ে জনস্বার্থ এবং পরিবেশ প্রতিবেশ টেকসই করতে পরিকল্পনাবিদদের মতামতকে সিদ্ধান্ত গ্রহণে যথাযথ গুরুত্ব দিতে হবে এবং পরিকল্পনাবিদদের সিদ্ধান্ত গ্রহণে অনৈতিক প্রভাব খাটানো যাবে না। এই কথাটা এই কারণে বলা, রাজউকের পক্ষ থেকে পরিকল্পনাবিদরা যখন বিভিন্ন এই ধরনের মিটিংয়ে, সরকারি মিটিংয়ে তারা যখন পরিকল্পনার কথা বলেন, তাদের কথাকে এখন একদম আমলে নেওয়া হচ্ছে না, বরঞ্চ তারা হচ্ছে যারা আবাসন ব্যবসায়ীদের আনেন তাদের কথা অনুযায়ী বলেন। আরেকটা অত্যন্ত আপত্তিজনক কথা, তারা বলেন মন্ত্রণালয়ের মিটিংয়ে সচিবের উপস্থিতিতে বলেন উপরের নির্দেশনা আমাদের করতে হবে, জনস্বার্থের বাইরে উপরের নির্দেশনা কে দিতে পারে, কিভাবে দিতে পারে, এবং যেখানে পরিকল্পনাবিদ মতামত অগ্রাহ্য করা হচ্ছে। এটা আমি ফোরামের কাছে, সাংবাদিকদের কাছে দাবি করছি, এই উপরের নির্দেশনা কারা দেয় সেটা আপনারা বের করেন। বিগত সময়ে গোষ্ঠী স্বার্থে বিশদ অঞ্চল পরিকল্পনা সহ দেশের বিভিন্ন এলাকার পরিকল্পনা যে সকল পরিবর্তন করা হয়েছে, অন্তর্বর্তী সরকার কর্তৃক সঠিক তদন্ত করে তার সাথে তথ্য প্রকাশ করবার উদ্যোগ গ্রহণ করতে হবে। এবং একই সাথে আমি দাবি করি পরিকল্পনা এবং পরিবেশ সংক্রান্ত একটা কমিশন গঠন করা দরকার, হ্যাঁ, যেন ঢাকা সহ সারা বাংলাদেশের নগরায়ন এবং পরিবেশ সংক্রান্ত যত দুর্যোগ, যত ধ্বংসায়ন হচ্ছে সেগুলোকে যেন রোধ করা যায়। পরিকল্পনা, ইমারত নির্মাণ, উন্নয়ন, পরিবেশ সংশ্লিষ্ট বিভিন্ন আইন প্রণয়ন এবং সংশোধন প্রক্রিয়ায় স্বার্থান্বেষী মহলের প্রভাবে বিশেষ তদন্তপূর্বক আইনসমূহের প্রয়োজনীয় সংশোধনী ব্যবস্থা গ্রহণ। মহাপরিকল্পনা সহ বিভিন্ন পরিকল্পনা প্রণয়ন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্বার্থ সংশ্লিষ্ট মহলের অবৈধ প্রভাব বন্ধ করা এবং বল প্রয়োগকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া। অনুমোদিত ভূমি ব্যবহার করে আবাসন এবং শিল্প কারখানা গড়ে উঠেছে অনেক এলাকাতে, যার কারণে সেসব এলাকার মানুষজন বিপন্ন। এর পেছনে গোষ্ঠী স্বার্থের প্রভাব অনুসন্ধান করে সে ধরনের অবৈধ শিল্প কারখানা, ধ্বংসাত্মক শিল্প কারখানা সরানোর ব্যবস্থা করতে হবে। দেশের পরিকল্পিত টেকসই উন্নয়ন এবং মহাপরিকল্পনা সহ বিভিন্ন পরিকল্পনা আইনের বাস্তবায়নের বিরুদ্ধে সম্পৃক্ত আবাসন ব্যবসায়ী, শিল্প কারখানার মালিক, রাজনীতিবিদ, আমলা, স্বার্থ সংশ্লিষ্ট পেশাজীবী, উন্নয়ন কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি সংস্থাসমূহের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের চিহ্নিত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিতে হবে।
মহাপরিকল্পনা প্রণয়ন এবং মূল্যায়নে শহরের বাসযোগ্যতা, ধারণ ক্ষমতা, নাগরিক সুবিধাদির সুষম বন্টন, এলাকাভিত্তিক সাম্য, পরিবেশ, প্রতিবেশ, জলাশয়, জলাধার, কৃষিজমি জলাধার রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এক্ষেত্রে আমরা বলতে চাই, ড্যাপের ক্ষেত্রে জলাধার, জলাভূমি সংরক্ষণে কিছু ব্যত্যয় ছিল, সেগুলোকে যেন দ্রুত পরিবর্তন করে জলাধার, জলাভূমিকে সম্পূর্ণ মুক্ত করা হয় এবং কৃষিভূমিতে যেন কোনো ধরনের স্থাপনা নির্মাণ না করা যায়, এই ধরনের জন্য সর্বোচ্চ সংশোধনী নিতে হবে। কৃষিজমি জলাভূমিতে হাউজিং আবাসন করেছেন আবাসন ব্যবসায়ীরা, পরবর্তী ড্যাবের মাধ্যমে বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়। এগুলো সকল ধরনের উদ্যোগ বন্ধ করতে হবে। বিগত সময়ে যারা এই ধরনের সংশোধনী এনেছিলেন সরকারের নাম ধরে, তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ইমারত নির্মাণ বিধিমালায় ভবনের মধ্যবর্তী কৌণিক দূরত্ব বিবেচনায় নিয়ে সেটব্যাকের যথাযথ মান নিশ্চিত করে ঘরের অভ্যন্তরে পর্যাপ্ত আলো বাতাস নিশ্চিত করতে হবে। এই ক্ষেত্রে দুটি ভবনের মধ্যবর্তী দূরত্ব এক মিটার না দেড় মিটার না, আমরা আমাদের উনিশশো ছিয়ানব্বই আইন বা যে কোনো আইনে বলা আছে শয়নকক্ষে স্বাভাবিক আলো বাতাস এক মিটার দূরত্বে দুইটা নয় তালার ভবনের ভিতরে পাঁচশো ডিস্টেন্স এক মিটার হতে স্বাভাবিক আলো বাতাস ঢুকবে না। তাহলে এখানে প্ল্যানিং আর্কিটেকচারাল বইয়ে বলা হয় কৌণিক দূরত্ব আছে, আমরা বিআইবি থেকে প্রস্তাবনা দিয়েছি সেই কৌণিক দূরত্ব মেনটেন করে যেন সর্বোচ্চ আলো বাতাস ঢুকতে পারে সেগুলো নিশ্চিত করতে হবে। আবাসিক এলাকার ভবনসমূহের ভারসাম্য এবং শৃঙ্খলা নিশ্চিত করতে ভবনের উচ্চতার সর্বোচ্চ সীমা আবাসিক এলাকায় নিশ্চিত করতে হবে এবং প্রস্তাবিত রাস্তার উপরে ফাঁড় দেওয়ার মতো একটা আত্মঘাতী চিন্তা আছে। বারবারই কথাটা বলে যে বিদ্যমান রাস্তা না, যেই রাস্তা হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেখানে ইতিমধ্যে পাঁচ দশতলা ভবন হয়ে গেছে, সেখানে রাস্তা এক্সটেনশনের নাম দিয়ে প্রস্তাবিত রাস্তার ফাঁড় চান আবাসন ব্যবসায়ীরা। এই ধরনের আত্মঘাতী চিন্তা থেকে সরে আসতে হবে। এলাকা ভিত্তিক ভিন্নতাকে মাথায় রেখে বিভিন্ন এলাকার জন্য পৃথক জনঘনত্ব, এফআইআর এর মান এবং কাঠাপ্রতি পরিবারের সংখ্যা নির্ণয় করতে হবে এবং ইমারত বিধিমালায় কোনোভাবেই পূর্বের মতো ফ্ল্যাট ফার দেওয়ার কোনো সুযোগ নাই। এলাকা ভিত্তিক ফারকে অতিক্রম করে প্লট ফারকে বিবেচনায় নিয়ে ভবনের আকার, আয়তন, উচ্চতার অনুমোদন দেওয়ার যে উদ্যোগের আমরা মানে আভাস পেয়েছি, সেটা অবশ্যই আমরা এটা বন্ধ করতে হবে যে প্লট ফার থাকলে এলাকা ভিত্তিক ফারকে তাকে মানতেই হবে। মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে এবং অগ্নি দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি কমাতে সরু রাস্তার পাশে বহুতল ভবন নির্মাণ অনুমোদন বন্ধ করতে হবে এবং ছয়তলার উপরে ভবনকে বহুতল ভবন বিবেচনায় নিয়ে ইমারত নির্মাণ বিধিমালা সংশোধনী এনে ভবনে অগ্নি নিরাপত্তামূলক প্রতিরোধক ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সামাজিক আবাসন এবং নিম্নবিত্তের আবাসনের জন্য আমাদের পরিকল্পনা এবং বিধিমালার প্রয়োজনীয় আইন এবং সংস্কার করতে হবে। ঢাকার উপর ক্রমবর্ধমান চাপ কমাতে এবং ঢাকার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করতে প্রয়োজনীয় পরিকল্পনা কৌশল প্রণয়ন এবং বাস্তবায়ন করতে হবে। কারণটা হচ্ছে ঢাকা সারা বাংলাদেশকে ধারণ করতে পারবে না এবং সারা বাংলাদেশের মানুষকে ঢাকায় এনে রাখার কোনো সুযোগও নাই। আর ঢাকা বাংলাদেশের সিঙ্গাপুর বা হংকং এর মতো সিটি স্টেটের রাজধানী না। বাংলাদেশে দশ আটটা বিভাগীয় শহর আছে, চৌষট্টিটা জেলা শহর আছে, তিনশো তিরিশটা পৌরসভা আছে। উন্নয়নের বিকেন্দ্রীকরণ করলে আবাসিক এলাকাতে মিড রাইজ ডেন্সিটির মাধ্যমেই আমাদের শহরের আবাসন সর্বোচ্চ জনঘনত্ব অ্যাচিভ করা সম্ভব এবং এই মিড রাইজ ডেন্সিটির মাধ্যমেই আমাদের বিদ্যুতের চাহিদা কম রাখা, হিউম্যান স্কেল ডেভেলপমেন্ট করা, কমিউনিটিকে এঙ্গেজ করা, এগুলো সম্ভব। কেন্দ্রীয় এলাকাতে যেখানে খুবই হাউজিং ডিমান্ড আছে, ব্লক ভিত্তিক কিছু হাইরাইজ হতে পারে, কিন্তু এর বাইরে গিয়ে পুরো বাংলাদেশের হাইরাইজ একমাত্র সমাধান। আমরা সিঙ্গাপুর, হংকং এই ধরনের ভুল বার্তা এবং সিঙ্গাপুর হংকংয়ের যেই কৌশল সেটাকেও না মানা। সিঙ্গাপুর হংকংয়ে আমরা বলেছি যে আমাদের হাইরাইজ বিল্ডিংয়ে ছত্রিশ তলা ভবন করলে ফায়ারের মান টু পয়েন্ট এইট, চব্বিশ তলা ভবনের ফায়ারের মান টু পয়েন্ট ওয়ান, সেটাও মানি না, সিঙ্গাপুরও মানি না। আবার যখন আমরা বলি যে বাংলাদেশ সবারই তো, আমাদের পঁচাশি হাজার গ্রাম বাংলার দেশ, পৌরসভা জেলার দেশ, সেটাও মানি না, কিছুই মানতে চাই না। আমাদের ব্যবসার কারণে বাংলাদেশকে ধ্বংস করা যাবে না। আর ঢাকার নগরায়ণ ধ্বংস হলে ঢাকাকে অনুসরণ করে অন্যান্য জেলা শহর পৌর এলাকাতে তার ধ্বংসাত্মক কার্যক্রম সেম ভাবে সরে যায়। সুতরাং এই জন্যই ঢাকার ইমারত বিধিমালা, ঢাকার ড্যাম অত্যন্ত জরুরি। এটা শুধু ঢাকার বিষয় না, সারা বাংলাদেশ ঢাকাকে অনুসরণ করে। এই কারণে আমরা এতগুলো সংগঠনের পক্ষ থেকে এই মূল প্রবন্ধের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখনো সময় আছে, মন্ত্রণালয়, রাজউক এবং আবাসন ব্যবসায়ীদের যে অংশটা এভাবে ঢাকাকে বিপন্ন করা, আমাদের পরিবেশকে বিপন্ন করার চেষ্টা করছেন, আপনারা সাবধান হয়ে যান। কেননা জনগণ এবং নাগরিকরা এখনো জেগে আছেন, নাগরিক সংগঠন এখনো মরে যায়নি। আমরা বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর জন্য যা যা করার সবই করবো।